সে মন্ত্র দিলেন তাকে। ধ্রুব প্রহ্লাদ ধ্রুব মহারাজ ধ্রুব খুব দুঃখিত হয়েছিলেন। যাই হোক, আমাদের বহু ভাগ্য যে আমরা সদ্গুরু কৃপা পেয়েছি। আমরা বুঝি না, অতটা জানিও না, আমরা একেবারেই বোকা লোক, কিন্তু গুরুদেব ভগবান কৃপা করে আমাদেরকে সেই কৃপা করেছেন, সেই মন্ত্রটি প্রদান করেছেন। যে মন্ত্রটি পেলে ভগবানকে পাওয়া যাবে। মন্ত্র শক্তি প্রবল। এই জগতে সবকিছু ভারতভূমিতে মন্ত্র দ্বারাই হচ্ছে। আপনার পূজা পার্বণ করেন তাও মন্ত্র দ্বারা করেন, বিবাহ আদি যা কিছু শ্রাদ্ধ আদি সব মন্ত্র দ্বারা হয়, এবং দেবদেবীর পূজা পার্বণ মন্ত্র দ্বারা হয়। প্রত্যেক দেবদেবীর মন্ত্র আলাদা রয়েছে, তাদের পূজার উপকরণ ফল ফুল সময় আলাদা থাকে। সেরকম ওই ভগবানকে প্রাপ্তিরও একটা মন্ত্র আছে। হযবরল করলে তো হবে না, হযবরল করলে এটা সর্বনাশ হয়ে যাবে, কিছু লাভ হবে না। সবই সমান। আমরা একটা কথা বলে বেড়াই যে সব সমান, সব সমান হলেই যেন একটা সন্তুষ্ট। সব সমান কি করে হয়? সব জল কি সমান? সব দেশের মাটি কি সমান? সব মহিলা কি সমান? সব পুরুষ কি সমান? এই কথাটা বলেছিল একটা লোক, ওনার একটা আশ্রমের লোক বলেছিল আমাদের মঠ ইনচার্জ, তিনি তার কানটা ডলে দিয়েছিল ভালো করে। তখন আমি সামনে ছিলাম, যার জন্য আমি বুঝতে পেরেছিলাম জিনিসটা। সে বলেছে সব সমান, সব সমান। সে কোনো একটা আশ্রমের লোক, আশ্রমবাসী ত্যাগী লোক, তারা হলো সমাজসেবী, তাদের ভগবান আরাধনা নাই, তারা সমাজসেবী। সমাজ সেবার জন্য ত্যাগী হওয়ার কথা নাই। শাস্ত্রে বলেছেন মৎকৃত্যে ত্যক্ত কর্মাণি ত্যক্ত সদন বান্ধবা। আমার জন্য যদি ত্যাগ করে পাপ হবে না, আর পূর্ণ বস্তুর জন্য থাকলে পাপ হবে না, অপূর্ণ বস্তুর জন্য থাকলেই পাপ হবে তোমাদের। এই জন্য সমাজ সেবা করার জন্য পিতা মাতা ভাই বোন দেশ ছাড়তে হয় না, ঘরে বসে করা যায় সমাজ সেবা, টাকা পয়সা থাকলে। এরকম সমাজসেবী লোক তারা আজকে পিতা মাতা আত্মীয় স্বজন সমস্ত ত্যাগ করে তারা সমাজসেবী হয়েছে, সমাজের সেবা করতেছে তারা। এবং পিতা মাতা কি করলো দেখে না তারা। সেই সমাজসেবী লোক তারা বলেন সব সমান, সব সমান। তখন মহারাজ সব সমান বারবার বলছে, মহারাজ বলছেন যে সব সমান হয় না, সব সমান হয় না। সব দেশে মাটি কি সমান? সব দেশে মাটি কি সব কিছু হয়? পাঞ্জাব দেশে কলা গাছ হয় না, এরকম নারিকেল গাছ হয় না, সুপারি গাছ হয় না পাঞ্জাব দেশেতে। সেখানে অন্য কিছু ফল হয়, আপেল, আপনার অন্য অন্য ফল হয়, মুসুম্বি আদি।
আর সব মাকে তো জল তো সমান নয়। তো মহারাজ বারবার বুঝাচ্ছে, সে বুঝে না। তখন বলছে সব সমান, আপনার মা কি বেশ্যা? মহারাজ বলছে আপনার মা কি বেশ্যা? তখন সে একটু রাগ হয়ে গেল, বলে আপনি তো বলছেন সব সমান, আমি বলি সব সমান না, একটা সতী নারী একটা অসতী নারী সমান হয়ে যায়, আপনার সব সমান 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 করে মানুষের মন সন্তুষ্টি করছেন। হ্যাঁ, তখন মহারাজ যখন এই কথা বললেন সেটু মনক্ষুণ্ণ হইল। তখন মহারাজ বলে আমি তো বলি না, আপনি বলছেন সব সমান, সব সমান, তাহলে মা আপনার কি বেশ্যা? তখন তারা বুঝতে চায় না জিনিস সহজে, বুঝলেন? তারা সব সমান করলেই তারা সন্তুষ্ট, সব সমান নয়। এই জন্য সদ্গুরু লক্ষণ আছে, শাস্ত্রে বলেছেন সদ্গুরু লক্ষণ আছে। সদ্গুরু কি করবেন? চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় ভগবানের সেবা করেও সীমা দিতে পারেন না তিনি। চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার সেবা করেও তিনি মনে করেন দিনটা যদি আরো বড় হতো, রাতটা যদি আরো বড় হতো, বৎসটা যদি আরো বেশি হতো, তাহলে আমি ভগবানের সেবা করতে পারতাম, আমার আয়ুটা যদি বাড়তো ভগবানের সেবা করতে পারতাম। তারা সেবা করে সীমা সংখ্যা দিতে পারে না। তারা সদ্গুরু চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় ভগবানের সেবা করবেন, তিনি শিষ্যানুবন্ধ হবেন না। শিষ্য দিবে তারপরে আমার পেট চলবে, এই ধরনের কুধারণা তার থাকে না। তিনি শিষ্যকে পালন করেন, সদ্গুরু শিষ্যকে পালন করেন। তিনি পূর্ণবস্তু ভগবানকে হৃদয়ে তিনি ধারণ করেন। তিনি তো দেখেন যারা আমার শিষ্য হয়েছে, আমি ভগবান ইচ্ছাক্রমে, আমার গুরু ইচ্ছাক্রমে আমি তাদেরকে মন্ত্র দিয়ে যাচ্ছি, আমি রিপ্রেজেন্টেটিভ, আমি গুরু নই। ভগবান রক্ষক পালক ভগবান তার কাছে এসেছে, তিনি রক্ষা করবেন। তার এই গুরু অভিমান থাকে না, বিন্দুমাত্র থাকে না। তিনি ভগবানের চরণে সমর্পণ করে দেন। এই জন্য ভগবান রক্ষা করবেন। তোমার আপনি সেবা করতে এসেছে, তোমার সেবা করতে তুমি রক্ষা করবে। এই জন্য যারা নাকি আপনার শিষ্যের থেকে কিছু চায়, আমার ছেলে বইতে হবে, মেয়ের বিবাহ হবে, বার্ষিকী দাও, তারা শিষ্যানুবন্ধ। তাই শিষ্যানুবন্ধ গুরুর নিকট মন্ত্র দিয়ে কোনো লাভ লাভ হবে না। আমরা মন, আমি অনেকের মন্ত্র শুনেছি, অনেকের মন্ত্র আমি শুনেছি, তাদের মন্ত্রগুলো শুনে আমি অবাক হয়ে যাই। তখন ভাবি, হায় আমরা কি করে এই শুদ্ধ মন্ত্রটি পেলাম। আমাদের যে মন্ত্র অষ্টাদশ অক্ষরের মন্ত্র, এই মন্ত্রটি শাস্ত্রে রয়েছে।
শাস্ত্রে আছে এই মন্ত্রটা। কিন্তু যারা এই মন্ত্র কৃষ্ণ মন্ত্র দিচ্ছেন তাদের মন্ত্রের মধ্যে অনেক ভেজাল আছে, আমি দেখতে পাই আছে, তাদের মুক্তি আমি শুনেছি। এবং অন্য অন্য সম্প্রদায় তো মন্ত্র ঠিকই নাই। মন্ত্রটি শুদ্ধ হওয়া দরকার। মন্ত্রটি শুদ্ধিতা লাভ করবে কিভাবে? গুরু পরম্পরা শুদ্ধিতা। গুরু পরম্পরা যদি শুদ্ধিতা না থাকে সে মন্ত্র আসতে পারে না। তবে আমাদের পরম পূজ্যপাদ যে পূর্বাদের জন পরম পূজ্যপাদ গোস্বামী মহারাজ, পরম পূজ্যপাদ বনদেব গোস্বামী মহারাজ, তারা বৃন্দাবনে আমি শুনতে পেয়েছি, বৃন্দাবনে রাধাকুণ্ডে তারা ভাষণ দিয়েছিলেন। তারা কে বলেছিল গৌড়ীয় মঠে গুরু পরম্পরা নাই। ওর মধ্যে এমন ভাষণ দিয়েছেন যে বিশ্বে যদি গুরু পরম্পরা থাকে একটা গৌড়ীয় মঠে আছে। এই বিশ্বে গুরু পরম্পরা থাকে যদি একটা শুদ্ধ গুরু পরম্পরা, একমাত্র গৌড়ীয় মঠ, আর কারণ নাই। এই কথা তিনি চিৎকার করে তারা দুজনে ভাষণ দিয়ে, তারা উচ্চশিক্ষিত বিজ্ঞান, তারা শাস্ত্র সিদ্ধান্তবিদ, তারা তাই তারা বলেছিলেন, সেটা আমি শুনেছি। তাই গুরু পরম্পরা শুদ্ধিতা দরকার। গুরু পরম্পরা শুদ্ধিতা না হলে মন্ত্রটা আসতে পারে না কোনো প্রকারই। এই জন্য গৌড়ীয় মঠের যে গুরু পরম্পরা, এটা হচ্ছে ভাগবত পরম্পরা। সবাই বুঝতে পারে না জিনিসটা। আমার গুরু, আমার স্বামী গুরু ছিল বা আমার গুরু, সে এখন গুরুগিরি করছে, তার পুত্র গুরুগিরি করছে, তার পুত্র গুরুগিরি করছে। এখন গুরুপুত্র কি করছে? গুরুপুত্র সিনেমা হলে টিকিট বিক্রি করছে, সিনেমা হলে টিকিট বিক্রি করে। আপনি চলেন কিভাবে? এই পাঁচটা ঘর শিষ্য করছে, তাই দিয়ে কোন রকম চলি। এই যে গুরুর কাণ্ড, বুঝলেন? এরকম দেখা যাচ্ছে গুরু অন্যের ঘরে কাজ করছে, তারা আবার মন্ত্র দিচ্ছে। জাতিতে গোস্বামী, তারা অন্যের কাছে কাজ করছে, আবার মন্ত্র দিচ্ছে। কিন্তু এরকম ধরনেরই অনেক দেখা যায়। তাহলে আমরা একটুখানি যদি সাধন বোধন করতে চাই, তাহলে ভগবানকে প্রাপ্ত হতে চাই, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক, দৈবিক এই ত্রিতাপ দ্বারা সংসার মহাভয়াবহ কলির হাত থেকে যদি রক্ষা পেতে চাই আমরা, তাহলে আমাদের সদ্গুরু পদাশ্রয় করতে হবে এবং সাধন বোধন তপস্যা একটু ক্লেশ স্বীকার করতে হবে। আমি সবকিছু খাবো দাবো, আমার খাওয়া দাওয়ার সুবিধা থাকবে না বিন্দুমাত্র, বারো মাসে তেরো পূজা পার্বণ করবো, প্রসাদ খাবো, তাতে তারা এটা ব্যভিচারী ভক্তি বলছে। এটা হলো ব্যভিচারী ভক্তি। এই এই ধরনের ব্যভিচারী ভক্তি দ্বারা ভগবান কখনো শুদ্ধ হন না, সন্তুষ্ট হন না। ভগবান তো অর্জুনকে দিয়ে এই গীতা আমাদের শিক্ষা দিয়েছেন, যে সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ ওয়াং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্জুনকে দিয়ে শিক্ষা দিলেন দিলেন তিনি যে ধর্মমূলং ভগবান সর্ববেদময় হরি, ধর্মমূলং ভগবান সর্ববেদময় হরি। ধর্মের মূল হলো ভগবান। আমি যেমন বিল্ডিংটা একটা ভিত্তি ছাড়া হয় না, ফাউন্ডেশন বিল্ডিং হয় না, সেরকম ধর্মের ফাউন্ডেশনটা কোথায়? ধর্মের ফাউন্ডেশন হলো ভগবানের পাদ পদ্ম। ধর্ম ধর্মমূলক ভগবান সর্ববেদময় হরি, সর্ববেদে পুরাণে সর্বত্র জায়গায় হরি গুণগান করেছেন। বেদ, চারি বেদ, আপনার বেদ বেদান্ত আদি উপনিষদ, সমস্ত বেদেই পুরাণে একমাত্র ভগবানের কথা কীর্তিত হয়েছে। সেখান থেকে আমরা নিতে পারবো না, বুঝতে পারবো না। বেদ বেদান্ত আমরা পড়তে পারবো না একটা জীবনে, মনুষ্য জীবনে অল্প আয়ু আমাদের, শুনতে পারবো না। কিন্তু শ্রীমৎ ভাগবতে যেটা নিয়ে অতি সহজে যেভাবে ভগবানকে লাভ করা যায়, যে উপায় অতি সহজে ভগবানকে লাভ করা যায়, সেটা শ্রীমৎ ভাগবতে অতি সহজভাবে আমাদেরকে জানায় দিচ্ছেন। শ্রীমৎ ভাগবত যদি শুদ্ধ ভাগ বৈষ্ণবের থেকে শ্রবণ করা যায়, তাহলে আমাদের সেই জ্ঞানটি বুদ্ধিটি আমরা প্রাপ্ত হইতে পারি। এই জন্য স্বয়ং মহাপ্রভু বলে দিলেন, আমাদের আরাধনা করতে কথা বলে দিলেন, এবং কোথায় আমরা হরিকথা শ্রবণ করবো সেটাও বলে দিলেন। ভগবান মহাপ্রভু বলে দিলেন যে আরাধ্য ভগবান ব্রজসতর তদ্ধাম বৃন্দাবন রম্যা কাচিদ উপাসনা বোধ বোধ কল্পিতা শ্রীমৎ ভাগবত প্রমাণমলম প্রেমাত্ম কুমার মহান। মহাপ্রভু স্বয়ং ভগবান তিনি বলে দিলেন যে আরাধনা করবে কি আর আরাধনা করবে? দ্বারকাধীশ কৃষ্ণ আরাধনা করবে না, মথুরাধীশ কৃষ্ণ আরাধনা করবে না, একলা কৃষ্ণ আরাধনা করবে না, রাধা গোবিন্দ মলিত তনু রাধা গোবিন্দের আরাধনা করবে। তার কোথাও কোথায় প্রমাণ আছে? তাহা ভাগবতে প্রমাণ আছে। এবং কিভাবে করবে? ব্রজবাসী ব্রজগোপীগণ যেভাবে করেছিলেন, যা তারা দুস্তেজ্য, যা ত্যাগ করা যায় না, তারা সেটা কৃষ্ণের জন্য ত্যাগ করেছিলেন। দুস্তেজ্য বলেছেন, যা ত্যাগ করা যায় না তারা সেটা ত্যাগ করেছিলেন ভগবানের জন্য। আমরা কতটুকু ত্যাগ করতে পারি বলুন? তাই ভগবান ভগবান স্বয়ং তিনি নিজে তিনি আরাধনা কথাটি বলে দিলেন। তার পাওয়ার উপায়, তার ভজনের উপায় তিনি সাজেশনটা আমাদের দিতে পারেন, তিনি দিয়ে গেছেন। সেই সাজেশন আমাদের শুনতে হবে, সেইভাবে চলতে হবে, তাহলে আমাদের মনুষ্য জীবন সার্থকতা হবে। না হয়তো আর সব সাজেশন সব ফেলে দাও নর্দমাতে। গৌড়ীয় সাধুগণ বৈষ্ণবগণ অন্য সাজেশনকে তারা নর্দমায় ফেলে দেয় তারা। তাই আজকে আমরা যে গুরু প্রাপ্ত হয়েছি, আমাদের প্রভুপাদ জগৎগুরু সমস্ত মিশন এবং আশ্রম মিশন, গৌড়ীয় মঠ, চৈতন্য গৌড়ীয় মঠ, ইস্কন আদি সমস্ত মূল গুরু আমাদের একজন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। তিনি তার পরম্পরা সূত্রে তার অধস্তনগণ এবং তারা যেভাবে প্রচার করেছিলেন, তারা যে কতটা ত্যাগী, তারা যে তারা কত বিদ্বান, তাদের বংশমর্যাদা, তাদের জন্ম ঐশ্বর্য শ্রুতশ্রী কত বিদ্যমান ছিল, আমরা সেটা ধারণা করতে পারবো না। তাদের সংসারে থেকে আমরা এসেছি, তাদের সাথে মন্ত্রলাভ করেছি, আমরা নিজেকে অবাক হয়ে যাই যে কিভাবে পেলাম। তাই প্রভুপাদের পরে প্রভুপাদের জনগণ তারা অতিমত্ত মহাপুরুষ ছিলেন, তার পার্ষদ ছিলেন, তারা প্রভুপাদের পার্ষদ, জন্ম জন্মই পার্ষদ তারা প্রভুপাদের। তার পার্ষদগণ এসে তারা পরবর্তীকালে প্রচার করে শিষ্য করেছেন, মঠ মন্দির করেছেন। পরম গুরুদেব মাধব গোস্বামী মহারাজ তিনি আসাম প্রচার করেছিলেন এবং তিনি সারা পাঞ্জাব প্রচার করেছেন, ত্রিপুরা প্রচার করেছেন। বিশেষ প্রচার তার হলো সারা পাঞ্জাব, আসাম। তখন কেউ আসাম পাঞ্জাব যান নাই কেউ, তখন উনি করেছেন। এবং তারপরেতে আমার গুরুদেব কি পেয়েছি, পরমগুরু নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, তার অধস্তন তার পরম গুরুদেব তিনি বলেছেন তার শিষ্য সম্বন্ধে তীর্থ মহারাজ জগতে গুরু হয়ে এসেছে, আমি আর তাকে কি গুরু করব? তীর্থ মহারাজ এই জগতে গুরু হয়ে এসেছে, আমি তাকে আর কি গুরু করব? শিষ্যের সম্বন্ধে গুরুদেবের উক্তি চিন্তা করুন। আমাকে তারপরে একদিন পূজ্যপাদ ভাগবত আমাকে বলছেন, হুইল চেয়ারে তিনি ঘুরাচ্ছে ঘুরাচ্ছিল হুইল চেয়ারে তাকে ঘুরাচ্ছে, তা আমি এখন দাঁড়িয়ে আছি তার পাশে। আমাকে বলছেন, জানো, স্নেহ করতেন, স্নেহ করতেন খুব আমাদেরকে, জানো আমার গুরুদেব তীর্থ মহারাজ সম্বন্ধে কি বলেছে জানো? তীর্থ মহারাজ জগতে গুরু এসেছে, আমি আর কি গুরু করবো তাকে? গুরু ভাইকে বলেছেন, আমার মতো কার্পণ্য ব্যক্তি লুকে রাখতো কথাটা, আমিই তো বড়, আমিই তো বড়। কিন্তু আমার গুরুদেবকে তিনি এতই ভালোবাসতেন, অত্যন্ত ভালোবাসতেন, দেখেছি।
পরবর্তীকালে আচার্য হলেন আমার গুরু মহারাজের পরে পূজ্যপাদ ভক্তিভূষণ ভাগবত গোস্বামী মহারাজ। তার শিক্ষা দূরত্ব বেশি ছিল না, তা ছিল আনুগত্য। তার আনুগত্যময়ী সেবা ছিল, তার আনুগত্যময়ী সেবা দ্বারা সবকিছু লাভ হয়। আমরা দেখতে পেলাম কত কত শিক্ষিত লোক, কত বড় বড় প্রচারক আনুগত্যের অভাবেতে তারা সর্বনাশ হয়ে গেছে। বড় বড় প্রচারক শিক্ষিত, তাদের গুরুদেবেতে বৈষ্ণবেতে অত আনুগত্য ছিল না, তার ছিল আনুগত্যময়ী জীবন। তিনি তার গুরুদেব তাকে মঠ ইনচার্জ করছেন যখন, তখন আসাম যাওয়ার সাংঘাতিক ব্যাপার। আসাম শুনলে পশ্চিমবঙ্গের লোকেরা ভয় পেত, আসাম জানি কি জঙ্গল জায়গা, বাঘ বলে কই জায়গা, সে আসামের সেখানে লোকেরা কোনো মানে একটা মানে তারা কিরকম মনে করত লোকগুলাকে, তারা মনে করে অনার্য লোকগুলা। তাই এখন এই সম্বন্ধে ধারণা ছিল। এবং তখন তিনটা নদী পার হয়ে তেজপুর যেতে হতো, শুকলিগুড়ি ঘাট, মনারি ঘাট, এই ফরাক্কা, তারপরে আপনার আসাম, এই পান্ডু, আমিনগাঁও, এবারে আমিনগাঁও, ওবারে পান্ডু, ওপারে পান্ডু, তারপরে শিলঘাট, নগাঁও, তিনটা নদী পার হয়ে যেতে হতো তেজপুরেতে। সেখানে পরম গুরুদেব শিষ্য করেছিলেন, প্রচারে গিয়েছিলেন, শিষ্য করেছিলেন। তার প্রথম মঠ তেজপুর মঠ। যেখানে মঠ করেছেন সেটা অতটা সুন্দর জায়গা ছিল না, অতটা একটু শহরের বাইরের দিকে ছিল, কিন্তু এখন খুব সুন্দর হয়ে গেছে জায়গা, এখন আর সেই জায়গা সেরকম নাই। তাই সেখানে মঠ ইনচার্জ করেছিলেন তিনি, সুষ্ঠুরূপে মঠ পরিচালনা করেছিলেন অনেক দিন। আমি দেখছি তাকে অন্তত চল্লিশ বছর মঠ ইনচার্জ করেছি, সেই যখন আমার জীবনে দেখেছি সেই জায়গাতে চল্লিশ বছর আমার জীবনে আমি দেখেছি তাকে মঠ ইনচার্জ করতে, তাকে আমি চল্লিশ বছর পেয়েছি মহারাজকে। তাই তিনি গুরু আনুগত্যে, বৈষ্ণবাত্য আনুগত্যে সেখানে মঠ ইনচার্জ করেছিলেন। তিনি কোথাও যান নাই, আর গুরু মহারাজ প্রচারে যেতেন বা এই যে গুয়াহাটি উৎসব হতো তিনি আসতে পারতেন না, তাই তিনি তেজপুর মঠেই থাকতেন, বাইরে বেশি প্রচারে যেতেন না। এবং পাঞ্জাবি লোক তাকে বেশি চিনতো না, জানতো না, বেশি যেতেন না তো প্রচারে, কেন মঠ ইনচার্জ যে থাকতে হয় সেখানে। কিন্তু তার সেবা এরকম ধরনের সেবা, যার সেবা দ্বারা তিনি ভগবান তাকে কতটা উপরে তুলে দিচ্ছেন। গুরু বৈষ্ণব, গুরু বৈষ্ণবের কৃপায় অসম্ভব সম্ভব হয়, চাইতে হয় না, চাইলে ঠকতে হয়, চাইলে কষ্ট পেতে হয়, না চাইলে সেবা দ্বারা এখানে সবকিছু লাভ হয়ে যাবে, হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, চাইতে হয় না। তাই পূজ্যপাদ মহারাজ তার আজকে শুভ আবির্ভাব তিথি, বৈষ্ণব চিনিতে নারে দেবরস্বতী। এই মহান বৈষ্ণবদের সম্বন্ধে আমি কি বলবো? তারা তো মুক্ত পুরুষ, আমি তো বদ্ধ বদ্ধ লোক, সংসার ভ্রমণকারী লোক আমি। এই মুক্ত পুরুষদের সম্বন্ধে আমি কি বলবো? আমার ইন্দ্রিয় যে জ্ঞান সেটুকু আমি বলবো, যেটুকু দেখেছি এটি বলবো, কিন্তু আধ্যাত্মিক যে জ্ঞান সেটা তো আমার নাই, আমি তো সেদিকে যেতে পারবো না, তাদের তাত্ত্বিক কথা আমি বলতে পারবো না। এই জন্য যতটুকু আমি তার সাক্ষাতে তার সেবা দেখেছি, এটা অদ্ভুত সেবা, তার তার অদ্ভুত সেবা, এটা চিন্তা করতে পারবে না কেউ, না দেখলে কেউ বুঝতে পারবে না, চিন্তা করতে পারবে না। তাই তিনি শেষ বয়সেতে অসুস্থ লীলা করেও তিনি আজকে পরম গুরুদেবের অভিলাষ ছিল এই রাধাকুণ্ডে অষ্টসখীর ঘাট হবে, সেখানে অষ্টসখীর ঘাট হবে, পরম গুরুদেবের অভিলাষ ছিল এখানে অষ্টসখীর ঘাট হবে। তিনি রাধাকুণ্ড করেছেন, ঘাট করেছেন, একটা ঘাট করেছিলেন, আর একটা ঘাট তিনি পূজ্যপাদ ভাগবত মহারাজ করেছিলেন। তিনি অষ্টসখীর মন্দির করলেন, অষ্টসখীর চারিদিকে ঘাট বান্ধিয়ে কত কোটি কোটি টাকা খরচা করেছে চিন্তা করতে পারা যায় না। অষ্টসখীর ঘাট করলেন, অষ্টসখীর মন্দির করলেন সেখানে। তারপরে তিনি রাধাকুণ্ড করলেন তার গুরুদেব পরম মাধব গোস্বামী মহারাজ, তারপরে অষ্টসখীর ঘাট করলেন তিনি। তারপরে তিনি আবার শ্যামকুণ্ড খনন করলেন। শ্যামকুণ্ডের পাড়টাকে কি সুন্দর বাঁধিয়েছে, সেই জায়গাটা কি ছিল আমরা দেখেছি, কি জায়গা ছিল সেই জায়গাটা অপূর্ব সুন্দর করে তিনি আজকে শ্যামকুণ্ড করেছেন। সেবা দ্বারাই তো সবকিছু লাভ হয়, সেবা দ্বারাই নিষ্কপটের সেবা করলে সবকিছু লাভ হয়ে যাবে। তাই তার তিনি তো কেউ ধারণা করতে পারেন না তিনি গৌড়ীয় মঠের আচার্য হবেন। আমার গুরু মহারাজকে বলেছেন একজনে, গুয়াহাটির একজন বিশেষ লোক, মহারাজ আপনি চলে গেলে আপনার স্থানটার মধ্যে কে বসবে? অমুকে, তাদের কোনো কথাই নেই এখানে। পট করে যেন একটা কচিয়ে একটা উপর উঠে পড়লো উপর দিকে। যারা যারা মত ছিলেন তাদের সামনে তারা সব আনুগত্যের অভাবে চলে গেল, আর তিনি যে কিভাবে উঠে গেলেন এটা কেউ ধারণা করতে পারে। কিভাবে উঠলেন? তার গুরুদেব বৈষ্ণবগণ ভগবান তাকে সেবার অধিকার দিয়েছেন। সেবার অধিকার না দিলে সেবা পায় না, এবং সেবার জন্য কাঁদতে হয়, সেবার জন্য চোখের জল থাকতে হয়, তবে সেবা পাওয়া যায়। তাদের সেবা যদি তারা না দেন, তাদের প্রাণধনের সেবা যদি তারা না দেন, আমরা পেতে পারি না জোর করে। তবে তিনি তার সেবার জন্য কেঁদেছিলেন, তিনি সেবা করেছেন, তার গুরুদেবের অভীষ্ট পূরণ তিনি করেছেন। আবার সেখানে বিশাল দুটা বিল্ডিং করেছেন, বিশাল দুটা বিল্ডিং করেছেন।
এবং তেজপুর মঠটাকে অপূর্ব সুন্দর করেছেন। সর্বক মঠ, প্রভুপাদের প্রদানকৃত ভূমি সর্বক মঠ, প্রভুপাদ সর্বক মঠ করেছিলেন। সেই সর্বক মঠেও তিনি আশি লক্ষ টাকা খরচ করে মঠকে সুন্দর করে দিয়েছেন। তিনি তার অবদান সাংঘাতিক অবদান, অপূর্ব অবদান। তাই তিনি আজকে এই সেবা দিবসে গুরুদেবের মনোভীষ্ট পূর্ণ করেছিলেন। এই জন্য উচ্চ শিক্ষা লাভ করলে বহু কিছু আনুগত্যবিহীন অনেক কিছু করলেও কিছু লাভ হয় না, আনুগত্যবিহীন সেবা করলে সবকিছু লাভ হয়। তাই পরম পূজ্যপাদ ভাগবত মহারাজকে আমরা যে চল্লিশ বছর তাকে দর্শন করেছিলাম, তার সেবার যে উজ্জ্বলতা সেটাও তিনি স্বাক্ষর রেখে গেছেন। তার সমস্ত গুরু বৈষ্ণবের কৃপা তিনি লাভ করেছেন এবং আমার গুরুদেবের প্রতি তার অশেষ স্নেহ ছিল। বসতে বসতে গুরুদেবের কাছে হাতটা নিয়ে যেত, বসতে বসতে গুরুদেবের চরণের কাছে হাতটা নিয়ে যেত, হাতটা নিয়ে এরকম করতো। কোন বলতেন আপনি আমাকে গুরু ভাই এরকম করতেন কেন? তাই এরকম গুরু মতো স্নেহ করতাম আমার গুরুদেবকে। বসেছে সামনে, আস্তে আস্তে হাতটা নিয়ে তার চরণ চরণের মধ্যে দাবাইতে আরম্ভ করতাম, এত স্নেহ করতেন। তাই তাদের আদর্শ যা রেখে গেছে জগতে, তাদের জন্য আমরা যদি অল্প স্বল্প পালন করতে পারি, যদি আমরা আমাদের মঙ্গল হবে। তাদের যে আদর্শ তা যদি আমরা অল্প স্বল্প যদি পালন করতে পারি, আমাদের প্রচুর মঙ্গল হবে। আমাদের আজকে মহারাজের শুভ আবির্ভাব তিথি, এই আবির্ভাব তিথিতে আমি তার চরণে অসংখ্য দণ্ডবত পদ্ধতি বারংবার জ্ঞাপন করছি। তিনি আমাদের কৃপা করুন, যাতে আমরা একটু তার যে সেবার উজ্জ্বলতা, তার মহিমা, তার জন্য একটু একটু আমরা করতে পারি। যদি তার পিছিয়ে পিছিয়ে থেকে তারা কৃপা করলেই আমরা করতে পারবো। তাদের যদি কৃপা হয়, তাদের সেবা যদি তারা প্রদান করেন, তাদের প্রাণধনের সেবা যদি তারা প্রদান করেন, তাহলে আমরা করতে পারবো। তাহলে আমাদের মনুষ্য জীবন সার্থকতা হবে। না হয়তো আর আমাদের মনুষ্য জীবনের সার্থকতা কোথায়? সেবা লাভ করলেই, সেবা দ্বারাই সবকিছু হয়। তাই আজকে মহারাজের চরণে আমি অসংখ্য কোটি দণ্ডবত বন্দি জ্ঞাপন করে তার কৃপা প্রার্থনা করছি। তিনি যেখানে তিনি নিত্য তার নিত্য ধাম থেকে তিনি আমাদের কৃপা করুন, যাতে তার প্রাণধনের তাদের প্রাণধনের সেবা করে আমার মনুষ্য জীবনকে সার্থকতা করতে পারি। তাই মহারাজ বৈষ্ণব চিনিতে নারে দেবস্ববতী, দেবতারা বৈষ্ণবকে জানতে পারেন না, আমরা বৈষ্ণবকে কি করে জানবো? বৈষ্ণব তো ভগবানের নিজ জন, ভগবত ধাম থেকে আসেন। তাই ভগবান প্রেরণ করেন। জগৎজীবের দুর্দশা দেখে ভগবান তার ধাম থেকে তার নিজজনকে প্রেরণ করেন। প্রেরণ করে তারা সেই মন্ত্রটি দিয়ে যান এবং সেবা শিক্ষা দিয়ে যান। সেই সেবা তাদের সেবা দীক্ষিত হয়ে যদি আমরা যদি আনুগত্যময়ী সেবা করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে আমাদের। তাই এখানে আজকে ছেড়ে দিচ্ছি। বিকালে আবার আমরা পাঠ কীর্তন হয়, তখনও যেটুকু হয় তার সম্বন্ধে কিছু বলা হবে। এখন ভোগ হচ্ছে, ভোগাবতী কীর্তন করলে ভালো। আজকে মহারাজের আবির্ভাব তিথি, তো ভোগাবতী কীর্তন করলে ভালো। তাই আমি এখানে ছেড়ে দিচ্ছি। বাঞ্ছা তার চরণে প্রার্থনা জানাই, তিনি আমাদের কৃপা করুন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈদানা পাবনে।
হরে কৃষ্ণ। ভজ ভকত বৎসলম শ্রী গৌর হরি। ভজ ভকত বৎসলম শ্রী গৌর হরি।
ভজ
শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী। নন্দ যশোমতী চিত্ত হরি।
নন্দ যশোমতি
বেলা হলো দামোদর। বলদেব
।